আসসালামু আলাইকুম। দেখেন রাতের সৌদিআরব, এখন বাজে রাত প্রায় 12টা। খানা খাইছি তো এখন একটু ঘুরতে আসছি, তো আমি ভিডিও করি। রাতের সৌদি দেখেন। তো সবাই ভিডিওটা দেখবেন, পুরোটা দেখবেন, আর সবাই সবার বাড়িতে যাবেন, সবাই সবার বাড়িতে যে লাইক কমেন্ট করে আসবেন, কেউ হিংসা করবেন না, কারণ ফেসবুক কিন্তু হিংসার জায়গা না, এটা হচ্ছে ভালোবাসার জায়গা। তো সবাই সবাইকে ভালোবাসা দেবেন, কেউ কারোর সাথে হিংসা করবেন না। হ্যাঁ, হিংসা করবেন মানে যে আপনাকে লাইক কমেন্ট না করে, আপনি প্রতিদিন লাইক কমেন্ট করেন, যদি আপনার পরিবার না যায়, আপনাকে ফুল দেয় অথবা লাইক কমেন্ট না করে, ওর সাথে হিংসা করবেন, ওর পরিবারে যাওয়ার দরকার নেই। হয়তো একদিন ব্যস্ততার কারণে হয় লাইক কমেন্ট দেয় নাই, আপনি 2 দিন একটা পরিবারে 2 দিন লাইক কমেন্ট করবেন। যদি আপনার পরিবারে আইসা ও লাইক কমেন্ট ফেরত না দেয় অথবা ফুল না দেয়, তাহলে তৃতীয় দিন ওই পরিবার আর যাবেন না। আপনি শুধু লাইক কমেন্ট করবেন, আপনাকে করবে না, তো ওই পরিবার তো যাওয়ার দরকার নেই। তো যারা লাইক কমেন্ট ব্যাক না দিব, এদের পরিবারে যাওয়ার দরকার নেই। আপনি তো জানেন এখানে লাইক কমেন্ট করে, তো এদের পরিবার যাওয়ার দরকার নাই। যারা লাইক কমেন্ট না করে এদের পরিবার যাওয়ার কোনো দরকারই নেই। আর চেষ্টা করবেন অ্যাক্টিভ থাকার জন্য। আপনি যতটুকু অ্যাক্টিভ থাকেন, বেশি করে অ্যাক্টিভ থাকলে আপনার ফায়দা, আপনারই লাভ। লাইক কমেন্ট করলে মানুষের আপনারই লাভ। আর সবার ভিডিও দেখবেন, ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন, সুন্দর কমেন্ট করবেন। আপনার পেজে যদি কোনো ইস্যু মিস্যু না থাকে না, আপনি 1-1.5 মাসের ভিতরে ইনশাল্লাহ মনিটাইজেশন পাইবেন, যদি ঠিক মতো কাজ করতে পারেন আর কি। গাইডলাইন মেনে কাজ করলে 1-1.5 মাসের ভিতরে আপনি পাইবেন, যদি সঠিকভাবে কাজ করতে পারেন আর কি। সবার জন্য দোয়া রইল, সবাই যেন মনিটাইজেশন পায়, কারণ এটা আশায় তো সবাই কাজ করে ফেসবুকের মধ্যে। দোয়া করি সবাই যেন পায়। আর আমি ফুল কিনতাম বলতাছি, যদি কোনো ভাই জানেন যে ফুল কোথা থেকে পাইবো, কিনতে পারবো, আমি সৌদি আরব আছি আর কি, কীভাবে কিনবো, তাহলে আমার জানাবেন, কমেন্ট করে জানাবেন। আমি ফুল কিনবো 1000, 500, 1000, 2000 এরকম করে কিনবো আর কি। মানে যত টাকা কম পাবো এত বেশি কিনবো আর কি, আর বেশি টাকা হলে কম কিনবো। তো সবাই যদি জানেন, যারা জানেন আমার জানাবেন যে কোথা থেকে কিনতে হইব, কীভাবে কিনতে হইব, একটু জানাবেন। আমি আছি সৌদিআরব, আলহামদুলিল্লাহ সৌদিআরব আছি। তো যারা জানেন একটু জানাই দিবেন। এর মসজিদ কত সুন্দর, আল্লাহর ঘর মসজিদ কত সুন্দর। এটা আমার রুম থেকে একটু দূরে, তো ভাত খাইছি তাই ঘুরতে আসছি আর কি, একটু একটু ঘুরে যাই।
তো চেষ্টা করবেন সবাই সবাই বাড়ির মধ্যে যাওয়ার জন্য আর কি। ভালোবাসা না দিলে তো ভালোবাসা পাওয়া যায় না। ফেসবুকের মধ্যে যত ভালোবাসা দিবেন তত ভালোবাসা পাইবেন। এটা হিংসার জায়গা না আর কি, এগুলো কেউ হিংসা করবেন না, এটা হিংসার জায়গা না। তো সবার জন্য দোয়া, আসসালামু আলাইকুম।